খুলনা সিটি কর্পোরেশনের ৭ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর সুলতান মাহমুদ পিন্টুর বাসভবনে গুলিবর্ষণ, বাড়ি ভাঙচুর ও তার স্বজনদের কুপিয়ে আহত করার প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। খুলনা নিজস্ব প্রতিনিধি নাইমুজ্জামান শরীফের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রবিবার বেলা 11:15টায় সাবেক কাউন্সিলরের নিজস্ব কার্যালয়ে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সাবেক কাউন্সিলর সুলতান মাহমুদ পিন্টু। সংবাদ সম্মেলনে তিনি বলেন, সন্ত্রাসী ফরহাদ হোসেন অন্যের জমি দখল করে বৈশাখী মেলা চালানোর নামে জুয়া, অশ্লীল নৃত্যসহ অসামাজিক কর্মকাণ্ড চালিয়ে আসছিল। এই অসামাজিক কর্মকাণ্ডের বাধা দেওয়ায় তার সন্ত্রাসী বাহিনী দ্বারা আমার বাড়িতে হামলা, গুলিবর্ষণ ও ভাঙচুর করা হয়। এছাড়া ইতিপূর্বে শেখ ফরহাদ হোসেনের সন্ত্রাসী বাহিনীর অত্যাচারের প্রতিবাদে সরকারি পদ্মা, মেঘনা ও যমুনা তেল ডিপুর কর্মকর্তারা বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগ করেন, যার কারণে তিনি আরও বেশি ক্ষিপ্ত হয়ে ওঠেন বলে লিখিত অভিযোগে উল্লেখ করা হয়। এ সময় হামলায় আহত শেখ মিজান, রহিম বাবু, জিশান সহ তার পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন।